এই হচ্ছে ক্ষুদ্রাকার পানি সম্পদ উন্নয়ন সেক্টর প্রকল্পের আওতায় এই নদীটা খনন করা হয় এবং খনন করে এই সুইচ গেটটা বসানো হয়। এই সুইচ গেট বসানোর পরে এই নদীর যে নাব্যতার যে বিষয়টা, এর মুখটা বন্ধ করে দেওয়া হয়। মুখ বন্ধ করে দেওয়ার পরিপ্রেক্ষিতে এবং এই সুইচ গেটের যে আপনার ইয়ে দেওয়া আছে, গেটের যে আপনার ওটাকে কি বলবো, যে যে ডালা দেওয়া আছে, অর্থাৎ ওই সংকীর্ণ ও দিয়ে এই পানি যা ঢোকে কিনা এটা হয় না, সম্ভবই না। আর এই শুষ্ক মৌসুমে এটাকে রিজার্ভেশন করার নিমিত্তে কিন্তু এই প্রজেক্টটা করা হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা একদম সম্পূর্ণ ব্যবসায়ী ভিত্তিক হয়ে গেছে, বুঝলেন?
এখন যেটা আছে আপনার কোনটা হলে ভালো হয় বলুন তো?
হ্যাঁ, উন্মুক্ত করে দিতে হবে, এর কোনো বিকল্প নাই।
উন্মুক্ত একদম ডাইরেক্ট।
কারণ হচ্ছে এই এই হাওর নদী অববাহিকায় অন্তত বিশ বাইশটি মৌজা এবং প্রত্যেকটা মৌজা একটা করে বিল আছে। এই চাষিদের যে অর্থকরী ফসল আছে পাট, এই পাটজাত দ্রব্য এই বর্ষা মৌসুমে এই এইটে মাঠের থেকে ঘরে তোলা হয়, কিন্তু এই পানি না থাকার কারণে এই পাট পচানোর কোনো ব্যবস্থা নেই। চাষিদের খুব দুরবস্থা, সেচ ব্যবস্থা তো দূরের কথা, পাট পচানোর জায়গাও নেই। এই নদীটা যদি উন্মুক্ত করা না হয়, এই প্রান্তিক চাষিদের যে ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষতি এবং তাদের চাষাবাদের যে সুব্যবস্থার থেকে এরা বঞ্চিত হচ্ছে, এটা কিন্তু প্রধান কারণ এই সুইচ গেট।
আচ্ছা, বন্যা যদি পানি, নদীর পানি বেশি যখন হবে তখন যদি পানি অতিমাত্রায় পানি ঢোকে সেক্ষেত্রে কি হতে পারে?
সেক্ষেত্রে বিল বাঙর সব জায়গায় পানি হয়ে যাবে। পানি হলে পরে এই চাষিদের তো আগে আমাদের দেশে কি এই বর্তমান যে বিকল্প চাষ ব্যবস্থা, এই চাষ ব্যবস্থা কিন্তু পানি সংকীর্ণতার কারণে মানুষের খুব দুর্ভোগ পোহানো লাগছে এবং ব্যয়বহুল হয়ে গেছে।
আচ্ছা, আপনি বলতে পারবেন এই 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 হাওরের সাথে কতগুলো বিলের সংযুক্ত আছে আর কি?
এই এই হাওর সংলগ্ন এখানে ধরেন নারায়ণপুর বিল বলে একটা বিল আছে, ইয়ে আপনার এটা হলো মালিকগ্রাম বিল বলে একটা আছে, তারপর মানিককাট বিল বলে একটা আছে। এই এগুলো হলো এক একটা আলাদা আলাদা মৌজা, বসোয়া সব সংযোগ এটার সঙ্গে, এবং এর এর থেকে খাল যায় যায় বিলে নামেছে, এই নদীর থেকে খাল যেয়ে যায় সব বিলে নামেছে।
সবটার সংযোগ কিন্তু এটার সঙ্গে না?
ওখানে ঈশ্বরদী বিল আছে, শেখপাড়া বিহারিয়া বিল আছে, বসোয়া বিল আছে। আপনার ওইদিকে যে পাংশা উপজেলার ভিতরে যে হোসনডাঙ্গা বলে বলে কুষ্টিয়া বিল বলে একটা বিল আছে, সমস্ত বিলের পানি ঢোকে এই বিভিন্ন খাল আছে, একতারপুর খাল আছে, আপনার কমলাপুর খাল, আর একটা খাল আছে দশকাহনিয়া, কলিমহর, এই সমস্ত খাল।